بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। আজকের বিষয় থাকবে হচ্ছে সলাৎ সম্বন্ধে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে 82 জায়গায় আকিমুস সালাহ, সলাৎ প্রতিষ্ঠা করা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। বিশেষ করে আমরা জানি যে সলাৎ অর্থ হচ্ছে যে নামাজ। সলাৎ পবিত্র কোরআনে সলাৎকে শুধুমাত্র নামাজ পড়া, সলাৎ পড়া এর ব্যতীত সলাৎ শব্দ অর্থ আরও কি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সলাৎকে কোন কোন অর্থের দিকে বলছেন, তো সেই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করা হবে। সলাৎ অর্থ শুধুমাত্র নামাজ নয়, সলাৎ অর্থ আরও অনেক কিছু বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমান যে সলাতের বিষয় সূরা তাওবার 9 নম্বর সূরার 103 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাতকে দোয়া, তাদের জন্য দোয়া করুন, এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সলাত অর্থ তাদের জন্য দোয়া করুন, দোয়াকে সলাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন। এখানে পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে বলা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া সদাকার গ্রহণযোগ্যতার কারণ করা হয়েছে। তারপরে সলাত, সলাত রহমত, সলাত কিছু আয়াতে সলাত মানে আল্লাহর রহমত। সূরা আহজাবের 33 নম্বর সূরা 56 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেন সলাত অর্থ রহমত ও বরকত নাজিল করা, ফেরেশতাদের সলাত দোয়া করা। তারপরে আমরা যদি দেখি বরকত পাঠানো, সালাত বরকত দেওয়া, সূরা বাকারা 2 নম্বর সূরা 157 নং আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন তাদের উপরে তাদের রবের সালাত অর্থাৎ বরকত ও রহমত রয়েছে। এখানে সালাতকে বরকত ও দয়া বোঝানো হয়েছে, নামাজ নয়।
তাসবিহ, জিকির, সলাত আল্লাহর স্মরণ। কিছু জায়গায় সলাত মানে জিকির, আল্লাহর স্মরণ। সূরা নূরের 24 নম্বর সূরা 41 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেক সৃষ্টি তার সলাত ও তসবিহ জানে। এখানে সলাত প্রত্যেক সৃষ্টি আল্লাহকে স্মরণ করার নিজস্ব উপায়ে, নামাজ নয়। ফেরেশতার সালাত মানে জিকির। আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাঠানো। সলাত নজর রাখা। সূরা আহজাবের 33 নম্বর সূরা 43 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিনি আল্লাহ তোমাদের প্রতি সলাত দৃষ্টি অর্থাৎ দৃষ্টি সাহায্য রহমত করেন। এখানে সলাত দয়া, রহমত, সহায়তা এখানেও বোঝানো হয়েছে। তারপরে আমরা যদি দেখি সূরা মরিয়মের 19 নম্বর সূরা 55 নং আয়াতে এখানে সলাতকে ইবাদত, জিকির, দোয়া, নামাজও অন্তর্ভুক্ত। তারপরে যদি নবী ইব্রাহিম আলাইহিসসালামের সলাত, দোয়া যদি দেখি, এটা 14 নম্বর সূরা, সূরা ইব্রাহিমের 40 নং আয়াতে বলা হয়েছে, এখানে সলাত অর্থ দোয়া, ইবাদত। আল্লাহ পক্ষে সলাত, রহমত নাজিল। সূরা তওবা 9 নম্বর সূরা 99 নং আয়াতে এখানে নবীর সলাত, দোয়া ও বরকত এখানে বোঝানো হয়েছে। সলাত অর্থ জিকির। সূরা আনআমের 6 নম্বর সূরা 162 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সলাতকে ইবাদত, জিকির, দোয়া এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝিয়েছেন। সলাত আল্লাহর দৃষ্টি ও সহায়তা। সূরা হামিম সেজদা ফুলসিরাতের 41 নম্বর সূরা 30 নং আয়াতে বোঝানো হয়েছে ফেরেশতারা নাজিল হয় এবং সাহায্য করে, এটিও অর্থে সালাত বোঝানো হয়েছে। আল্লাহর দয়া সালাত। সূরা তওবা 9 নং সূরা 114 নং আয়াতে রহমতের একই অর্থ সালাত বিশিষ্ট আয়াতগুলোর সাথে সম্পৃক্ত। সলাত বরকত। সূরা আহজাব 33 নম্বর সূরা 43 নং আয়াতে এখানে সলাতকে বরকত হিসাবে বোঝানো হয়েছে। তো সলাত অর্থ শুধুমাত্রই নামাজ পড়া, সেটা এখানে পবিত্র কোরআনে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন সলাত অর্থ শুধুমাত্রই নামাজ পড়া সলাত নয়, সলাত অর্থ দোয়া, রহমত, বরকত, জিকির, আল্লাহর দৃষ্টি, সহায়তা, ইবাদত ব্যাপক অর্থে ইত্যাদি। আমরা জানতে পারলাম সলাত শব্দের অর্থ ব্যাপক, বিভিন্ন ইবাদতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাত শব্দ ব্যবহার করেছেন।